বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবেই ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল, প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল।
হ্যালো বন্ধুরা, dj mb block YouTube চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরেকটি ক্যাবিনেট সেন্টারের নতুন ধরনের ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আকাশ বক্স কেবিনেট সেন্টার, দক্ষিণ চব্বিশ পরগনার গর্ব আকাশ অডিও অ্যান্ড বক্স কেবিনেট সেন্টারে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টে। তো অনেক দিন পর অনেক অনেক ব্লগাররা তারা ভিডিও বানিয়েছে এই আকাশ অডিও থেকে। তো আজকের ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে, সেটা তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। কি কি ক্যাবিনেট এই মুহূর্তে এই ক্যাবিনেট সেন্টারে হচ্ছে সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। হাট বাজার দেখতে পাচ্ছ, এইটা উকিলের হাট, আর এখানে উকিলের হাট যাওয়ার জন্য স্টেশন রোড, আর সোজা আমরা ওই দিকে যাব, ওইটা হচ্ছে কি সোজা গেছে আকাশ বক্স ক্যাবিনেট, সামনেই পাঁচ পাঁচ মিনিটের রাস্তা পাঁচ মিনিটের রাস্তা। আর এটাই হলো উকিলের বাজার, দেখতে পাচ্ছ এই যে উকিলের হাট বাস স্ট্যান্ড এই যে রয়েছে। আর এটা দিয়ে আমরা স্টেশন যাচ্ছে, আগে আগে সামনে যাচ্ছে স্টেশনের রাস্তা, সামনের রাস্তা স্টেশন। আর এখান থেকেই ব্লগটা শুরু করছি। তো মুহূর্তে আমি রয়েছি আকাশ বক্স সেন্টারে, দক্ষিণ চব্বিশ পরগনার একটি সুনামধন্য বক্স ক্যাবিনেট সেন্টার। আর এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটা সোজা হচ্ছে কি উকিলের হাট গেছে, সামনেই হচ্ছে উকিলের হাটের স্টপেজ আছে। অবশ্যই আপনারা দেখেছেন ব্লগের মাধ্যমে যে উকিলের হাটের স্টপেজটা আপনাদেরকে দেখিয়েছি। আর এই রোডটা সোজা চলে যাচ্ছে একদম নামখানার উদ্দেশ্যে, আর এই রোডটাই নামখানার উদ্দেশ্যে চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ অরূপ দাস যে দাদার দোকান রয়েছে, দাস এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছ অরূপ দাস, তার সামনেই রয়েছে আকাশ বক্স কেবিনেট সেন্টার। আর কেএস ব্লগ দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছে, আমি আর কেএস ব্লগ এসছি আজকের এখানে ব্লগ বানানোর জন্য। আর একটু বন্ধুদের দেখিয়ে দিই, দক্ষিণ চব্বিশ পরগনার Akash audio and box cabinet centre এখানে রয়েছে। এখানে বেস বক্স রাখা রয়েছে, ওখানে দেখতে পাচ্ছ টপ, আর ওখানে রয়েছে আরেকটি ক্যাবিনেট সেন্টারের এখানে কাজ হয়, সমস্ত কিছু ক্যাবিনেট সেন্টার এবং স্পিকার সমস্ত কিছু কাজকর্ম করা হয়। একটু এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দেবো।
অবশ্যই বন্ধুদেরকে দেখাবো। এই রোডটা সোজা কিন্তু চলে যাচ্ছে নামখানার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর এটাই হলো আকাশ বক্স কেবিনেট সেন্টার। দাদার ডাকনামেই সবাই আকাশ বলেই চেনে। আর অবশ্যই এই ব্যানারটা রয়েছে, মোবাইল নাম্বার আপনাদের দেখতেই পাচ্ছেন eight double zero one zero nine zero seven five two. আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত ক্যাবিনেট সেন্টার তৈরি করা হয়। আর এই যে আকাশ অডিও এন্ড বক্স কেবিনেট সেন্টার, সমস্ত কিছুটা এই যে দাদার হচ্ছে ফেস্টুন রয়েছে, উকিলের হাট, বামুনপাড়ার নিকট, Namkhana road. Mobile number eight mobile number eight double zero one zero nine zero seven five two. এখানে সমস্ত বক্স ক্যাবিনেট যত্ন সহকারে আপনাদের যেরম বলবেন সেরম ধরনেরই ক্যাবিনেট করে দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছ উকিলের হাট চলে এসেছি। আর এখানে দাদার আরেকটি দেখতে পাচ্ছি, এখানে একটি আরেকটি গোডাউন আছে। আর একটু দেখাবো, এই যে এই যে রয়েছে আকাশ অডিও এন্ড বক্স কেবিনেট সেন্টার। আর দাদার সেই লোগো রয়েছে, তার তলায় নাম্বার লেখা রয়েছে দেখতে পাচ্ছ। স্পিকার থেকে টপ এবং বক্স রয়েছে দেখতে পাচ্ছ। এই যে নতুনত্ব ধরনের ক্যাবিনেট বানানো হয় এখানে দেখতে পাচ্ছ। এই যে হচ্ছে দাদার ফ্লেক্সটা রয়েছে, আর সমস্ত কিছু এখানে ডিটেলস লেখা রয়েছে। এখানে সমস্ত রকমের বক্সের পপ, জেবিএল, আরসিএফ ক্যাবিনেট পাওয়া যায়। একদম নামখানা যাওয়ার রোড, উকিলের হাট বা উকিলের বাজার যে স্টপেজ রয়েছে তার থেকে দু মিনিটের হাঁটা পথ বা সামনেই পাবেন। আর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক কিছুই রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটি মিট বক্স রাখা রয়েছে, পনেরো ইঞ্চির মিট বক্স। আর ওখানে রয়েছে, এখানে একটি মিট বক্স রাখা রয়েছে দেখতে পাচ্ছি। এখানে একটি মিট বক্স রয়েছে, ওখানে আরেকটি মিট বক্স রয়েছে। সুন্দর স্টাইলের কালার হয়েছে। কেমন কোন সেট আপের জন্য এটা বানিয়েছে অবশ্যই সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে দেখাবো। আর একটু দেখাই দাদাদের এই সমস্ত কিছু সেট আপগুলো। বৃষ্টি যেহেতু বর্ষার কালের ওয়েদার, সেই জন্য ত্রিপল দিয়ে চাপা রয়েছে বৃষ্টির ওয়েদারের জন্য। আর ওখানে বেস বক্স রয়েছে দেখতে পাচ্ছ ওই যে। আর ওইখানেও ওই রাস্তার উল্টো সাইডেও কিছু বেস বক্স এবং সেট আপ রাখা রয়েছে, একদম রেডি করা হয়েছে। একদম দেখতে পাচ্ছ মেন রোডের পাশেই অবস্থিত, একদম ডান সাইডে আপনারা পাবেন এবং লোকেশান দেওয়া থাকবে, সেখান থেকেই আপনারা যোগাযোগ করবেন। আর একটু দেখিয়ে দিই, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ত্রিপল চাপা রয়েছে, ওই যে দূরে ওইগুলো অনেক সেট আপের তাদের ক্যাবিনেট রাখা রয়েছে। কী কী রয়েছে অবশ্যই দাদার কাছ থেকে একটু জেনে নেবো পরে। আর এই মুহূর্তে কাজকর্ম চলছে দেখতে পাচ্ছ, পপ বেস রাখা রয়েছে, দেখো পপ বেস রেডি হচ্ছে এই যে। আর দাদারা কাজ করছে এই মুহূর্তে, শুরুতে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে র্যাক রাখা রয়েছে, ওখানে অ্যাম্পলিফায়ারের বক্স রাখা রয়েছে। দেখো কেমন পপ বেস এই যে।
দাদা এই মুহূর্তে পালিশের কাজ করছেন, দেখতে পাচ্ছ ওই যে। অবশ্যই কথা বলে নেবো, দাদাদের সঙ্গে পরিচয়ও করাবো। আর এখানে দুটো পপ বেস রাখা রয়েছে, আর ট্রিপল চাপা রয়েছে, ওদিকে দুটো পপ বেস রয়েছে। আর আকাশ দা ওই যে রয়েছে, অবশ্যই ওনার সঙ্গে কথা বলবো, দাদারা হচ্ছে কথা বলবো। চলো। আচ্ছা, এই মুহূর্তে দাদা রয়েছে দেখতে পাচ্ছ, অবশ্যই দাদার সঙ্গে কথা বলবো। আর এখানে দেখতে পাচ্ছ সব ক্যাবিনেটের সরঞ্জাম, যেগুলো পেরেক থেকে শুরু করে সমস্ত কিছু দাদারা কাজ করছে দেখতে পাচ্ছ। এই যে টপের এখানে র্যাকের কাজ চলছে, এই যে র্যাকের যে ক্যাবিনেটটা হয় সেটা। আর ওখানে ডট বক্স রয়েছে একটা। আর এখানে প্লাইগুলো সারিবদ্ধভাবে রাখা রয়েছে, আর কাটিংয়ের জন্য যন্ত্রগুলো রাখা রয়েছে, যেমনটাই আপনারা দেখে থাকেন ক্যাবিনেট সেন্টারে যেমন কাজ হয়। আর এই যে দাদা রয়েছে দেখতে পাচ্ছ কাজ করছে। এই যে এটা কি আঠা লাগানো হচ্ছে দাদা?
হ্যাঁ, ওটা সোয়েট হবে আঠা লাগানো।
আচ্ছা আচ্ছা, আঠা লাগানো হচ্ছে, এরপরে সোয়েট মারা হবে, দিয়ে ওই স্ট্যাপলারের পিন দিয়ে একদম রেডি করে দেওয়া হবে। দেখতে পাচ্ছি একদম নিখুঁতভাবে কাজ করছে দেখো দাদারা। যত্ন সহকারে ক্যাবিনেট করতে হলে অবশ্যই আকাশ বক্স কেবিনেট সেন্টারে আপনাদেরকে আসতে হবে। দাদারা দেখতে পাচ্ছ একদম নিজেদের ক্যাবিনেটের মতোই কাজ করছে সুন্দরভাবে। এই যে, আর এখানে সব প্লাইগুলো রাখা রয়েছে সারিবদ্ধভাবে। আর এখানে একটি মেগা বেস সিঙ্গেল রয়েছে দেখতে পাচ্ছি। আর এদিকেই রয়েছে দেখো সমস্ত কিছু, এই যে কাজকর্ম করে দাদারা। এই যে প্লাইগুলো কাটা রয়েছে, সমস্ত কিছু মেজারমেন্ট করা রয়েছে, কাজ হবে। আর এই দাদারা করছে, অবশ্যই কথা বলে নেবো। তো চলো তোমাদেরকে একটু ভালো করে একটু দেখাই তোমায় সমস্ত কিছু। ফাইনালি আমি চলে এসেছি ক্যাবিনেট সেন্টারের ভেতরে, আর রয়েছে দেখতে পাচ্ছ আকাশ দা। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। ফার্স্ট টাইম দাদার কাছে এখানে এসেছি ব্লগ বানানোর জন্য। আর এই মুহূর্তে আমরা যে জায়গাটা রয়েছে এই জায়গাটার নামটা একটু যদি বলেন।
উকিলেরহাট বাউনপাড়া দাদা।
আচ্ছা, জায়গাটার নাম বামুনপাড়া, তাই তো? উকিলের হাট।
হ্যাঁ, বাউনপাড়া, উকিলেরহাটের পরের স্টেশন।
আচ্ছা, এটা হচ্ছে নামখানা গেছে তাই তো?
হ্যাঁ, নামখানা বকখালি রোড এটা।
আচ্ছা, নামখানা রোড।
হ্যাঁ,
আচ্ছা, সামনেই হচ্ছে উকিলের বাজার রয়েছে, সেখান থেকে দু মিনিটের হাঁটা পথ।
সামনে উকিল বাজার, উকিলেরহাট স্টেশন আছে, স্টেশন থেকে পাঁচ মিনিট, আর
আচ্ছা, চেষ্টা পাঁচ মিনিট লাগবে। আচ্ছা সরি, পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিট লাগে।
আচ্ছা, তবুও আমি চেষ্টা করবো লোকেশানটা দেওয়ার অবশ্যই। আর এই মুহূর্তে দাদা দেখতে পাচ্ছি ব্যাক সাইডে একটি মিড রেডি হয়েছে। আর দাদার কাছ থেকে জেনে নেবো যে কোন সেট আপের এটা মিড রেডি হচ্ছে।
এই চারটে যাবে এমআর মিউজিকের, ওখানে চারটে ব্যাস আছে, এগুলো চারটে টপ এমআর মিউজিক যাবে।
আচ্ছা, যেটা বাইরে দেখালাম ওইটা হচ্ছে চারটে বেস এমআর মিউজিকের, আর এখানে চারটে মিড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে ব্যাস এমআর মিউজিকের। হ্যাঁ, আর ওখানে যে মালটা আছে ওটা যাবে পলাশ সাউন্ড,
কোন সাউন্ড?
পলা পলাশ সাউন্ড ওটা যাবে।
পলাশ সাউন্ড। লোকেশানটা তবু
ওর লোকেশানটা হচ্ছে ওই কৈমুড়ি, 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 কৈমুড়ি,
কুয়েমুড়ি, কুয়েমুড়ি। আচ্ছা, যেখানে প্রিয়া প্রিয়া মিউজিক আছে, আপনারা জানেন এক্সিস্টিং সেট আপ, তো সেই জায়গায় যাবে পলাশ সাউন্ড।
ওই ওই সাইডে। আর ওখানে যে মালগুলো আছে ওটা যাবে এস মিউজিক প্রো ম্যাক্স, ওটা ম
মানে ব্ল্যাক কালারের ত্রিপলে চাপা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এস মিউজিক প্রো ম্যাক্স মগরাহাটে।
আচ্ছা, মগরাহাট। আচ্ছা এস মিউজিক ম্যাক্স প্রো, এই যে দেখতে পাচ্ছ সুন্দরভাবে একদম নেট কালার করা হয়েছে দেখো, আর ইগল পাখির লোগো দিয়ে
হ্যাঁ, যেটা জালি হ্যাঁ, প্রো ম্যাক্স। হ্যাঁ, আর বাইরে এখানে আছে, আর ওখানে আছে বিএস সাউন্ড যাবে
এই যে একটু দেখাবো, খুব সুন্দরভাবে নেটের কালার করা হয়। এই যে বিএস সাউন্ড হরিপুর, আর মায়ের একটি মুখের ফেস সুন্দরভাবে দাদা এখানে করা কাজ করেছে দাদা, দেখতে audio Akash audio and box cabinet সেন্টারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
audio.
আর দাদার কাছ থেকে অবশ্যই জেনে নেবো যে এই যে এখন এই মুহূর্তে যে ক্যাবিনেট যেরকম মার্কেটে ট্রেন্ডিং যে ক্যাবিনেট রয়েছে সেরকম ধরনের ক্যাবিনেট বানানো যাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব সব A to Z all cabinet বানানো যাবে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কি?
কিন্তু আমাদের কাছে ছোট বক্সের জন্য অনেকে ফোন করছে, আমরা দিতে পারছি না, কারণ ওই আট ইঞ্চি আর দশ ইঞ্চি ওগুলো আমাদের এখন সময় হচ্ছে না।
আচ্ছা, মানে ছোট বক্স এখানে বানানো হয় না, মানে কি
না, এখন সময় হচ্ছে না, পরবর্তীতে যদি হয় আমি চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে তাই তো,
অনেকেই প্রচুর ফোন করছে যারা ঘরে বাজাবে বা বাড়িতে বাজাবে ছোটোখাটো।
বা বাড়িতে বাজানোর জন্য বক্স লাভাররা আর কি।
হ্যাঁ, ওরা আট ইঞ্চি দশ ইঞ্চি আমার তো এখন খুব কাজের চাপ, আমি অবশ্যই করে দেবো পরে সবার।
আচ্ছা, তো বন্ধুদের উদ্দেশ্যে একদম সুখবর একটা জানাই, আট ইঞ্চি এবং দশ ইঞ্চির যে স্পিকারের যে বক্স আপনারা ক্যাবিনেট তৈরি করবেন সেটার জন্য দাদা একটি সুবর্ণ সুযোগ আসতে চলেছে, খুব শীঘ্রই আসবে। অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, আর সেখান থেকে আপনারা ক্যাবিনেট বানাতে পারবেন। আর দাদার কাছ থেকে জিজ্ঞাসা করবো যে এছাড়াও আর কি কি কাজ হয় এই ক্যাবিনেট এই জায়গায়
আমাদের অল ক্যাবিনেটের কাজ হয়, ঠিক আছে।
এছাড়াও?
এছাড়া স্পিকার রিপেয়ারিং হয়, মেশিন পাওয়া, নতুন মেশিন অর্ডার দিলে আমরা পাওয়া যায়। A to Z speaker machine order দিলে আমরা সাপ্লাই দিই।
আচ্ছা,
হ্যাঁ, কল অথচ কল কলকাতা রেটে এক টাকাও বেশি লাগবে না, কলকাতায় যা দাম আমাদের কাছে তা সেই দামে পাবে।
সাপ্লাই দিয়ে দেন সেই দামে, সেম সেম দামেই পাবেন।
হ্যাঁ, সেম দামে পাবে, সেম দামে পাবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি যে এখন আপাতত এটা এমসিবিটা এটা ডাইনামিক স্টাইল, আর ডাইনামিক স্টাইলে আপাতত তিনটে চারটে মিট বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আরও রয়েছে, এখানে আরেকটি আঠেরো ইঞ্চির, এখানে আরেক আরেকটি এখানে আরেকটি মিট বক্স রয়েছে দেখতে পাচ্ছি, রেডি করা হয়েছে, সবে প্লাইয়ের কাজ করা হয়েছে, পুট্টি বা রং করা হয়নি, খুব শীঘ্রই হবে।
মিট করা আছে।
আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত যে হাতল বা সমস্ত কিছুগুলো রাখা রয়েছে, আর যন্ত্রপাতি সমস্ত কিছু রেডি করে রাখা হয়েছে।
হ্যাঁ,
দেখো একটা ক্যাবিনেট সেন্টারে সুন্দরভাবে আর কালার করা হয় কিন্তু দেখতে পাচ্ছ একদম নামি দামি কোম্পানিরই একদম কালার, এশিয়ান পেন্ট এবং নেরোল্যাক কোম্পানির কিন্তু কালার করা হয়।
আর আমাদের সব আমাদের সব এশিয়ান পেইন্টেরই রঙ হয়।
অবশ্যই বন্ধুদেরকে জানাবো দক্ষিণ চব্বিশ পরগনার বুকে আকাশ ক্যাবিনেট সেন্টার কিন্তু একদম নতুনভাবে সেজে উঠেছে। আর এখানে সমস্ত বক্স ক্যাবিনেট কিন্তু খুব যত্ন সহকারে করা হয়। আপনারা যারা ভাবছেন অবশ্যই যোগাযোগ করুন, নতুন ক্যাবিনেট বানান এবং খুব সুন্দর সাউন্ড হবে অবশ্যই। যেমনটা এটা এমআর মিউজিকের ক্যাবিনেট করা হয়েছে দেখতে পাচ্ছি, এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। এমআর মিউজিকের নতুন মিড বক্স রেডি করা হয়েছে এখানে, আর ওখানে আরেকটি মিড বক্স রাখা রয়েছে, একটু দেখাবো, দাদা ওদিকে রয়েছে বলবে।
আর এদিকেও দেখো সমস্ত কিছু যে অ্যাম্পলিফায়ারের যে বক্সগুলো ক্যাবিনেট সেটাও বানানো হয় এবং নিচের র্যাকও রেডি করা হয়েছে। আর দেখো কত সুন্দরভাবে কাজ করা হয়, দেখো এই বাটামগুলো কত সুন্দর এ করা হয়, সেটা ভেতর থেকে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ারের যে বক্সগুলো সব, এটা সব এমআর মিউজিকের কি দাদা?
এমআর এমআর মিউজিকের।
এমআর মিউজিকের। তো সমস্তটাই এমআর মিউজিকের নতুনভাবে সেজে উঠতে চলেছে। আকাশ কেবিনেট সেন্টার থেকে এমআর মিউজিক নতুন সেট আপ করছে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই এখানে আরেকটি মিট বক্স রয়েছে, এই যে একটি মিট বক্স রয়েছে, আর এখানে একটি মিট বক্স রয়েছে সারিবদ্ধভাবে, আর এদিকে একটি মিট বক্স রয়েছে, যেমনটা বাইরে থেকে আপনারা দেখলেন এখানে একটি মিট বক্স রয়েছে, আর এইখানে একটি মিট বক্স রয়েছে। টোটাল চারটে মিট বক্স রেডি করা হয়েছে। আর একটু দেখাবো যে সুন্দরভাবে দেখতে পাচ্ছ পার্পেল কালার করা হয়েছে, কত সুন্দরভাবে লাগছে কালারটা। আর অবশ্যই দাদাদের যে এতদিন পর্যন্ত কত সেট আপ হয়েছে, এতদিন পর্যন্ত কত সেট আপ হয়েছে তার দেখতে পাচ্ছ নমুনা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সেট আপ তৈরি হয়েছে এই মুহূর্তে। আর দক্ষিণ চব্বিশ পরগনার বুকে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, দেখো কত সেট আপ তৈরি হয়েছে, তার সমস্ত কাটা অংশগুলো দাদা কিন্তু যত্ন করে রেখে দিয়েছেন, এই যে রাখা রয়েছে। দেখো এখনো পর্যন্ত কাজ চলছে এবং আরও রাখা রয়েছে, সেগুলো অন্য জায়গায় রয়েছে। আর এই যে দেখো সুন্দরভাবে হাতলের কাজ করা হয়েছে, দেখো একদম সুন্দরভাবে দাদারা কাজ করেছেন। আর এইখানে রয়েছে দেখো এই মিট বক্স দাদার যেমনটাই কাজ করছে। তো চলো বন্ধুরা, এখান থেকে সোজা দাদারা যারা কাজ করছে তাদের সঙ্গে একটু কথা বলে নেবো, সমস্ত কিছুটাই দেখাবো। আর এখানে যে সুন্দরভাবে কালার করা হয়েছে দেখো বিএস সাউন্ড হরিপুর, তার সাউন্ড সেটআপের জন্য রেডি করা হয়েছে। আর এখানে প্লাইগুলো কিন্তু একদম ভালো কোয়ালিটির প্লাই, অবশ্যই আপনাদেরকে দেখাবো, সুন্দরভাবে কাজ করছেন দাদারা। তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। কোনটাই তোমাদেরকে দেখালাম যে পালিশের কাজকর্ম চলছে। আর এই যে দাদা দেখতে পাচ্ছ কাজ করছে, আর এই মুহূর্তে এই যে পালিশ করছে। আর এখানে দেখো র্যাক সুন্দরভাবে র্যাক করা হয়েছে, এই যে পরপর সারিবদ্ধভাবে আছে, যেমনটাই তোমাদের ক্যাবিনেট দেখালাম, ক্যাবিনেটে অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট রেডি করা আছে। আর এখানে দুটো বেস রয়েছে, আর এখানে দুটো বেস রয়েছে, দেখো সুন্দরভাবে করা হয়েছে এই বেস, দেখতে পাচ্ছ এই যে কোয়ালিটি দেখো বেসে, এবং কোন প্লাই দিয়ে কাজ হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। এই যে রয়েছে দেখো পুরো একদম সুন্দরভাবে মেজারমেন্ট করে রেডি করা হয়েছে আকাশ বক্স কেবিনেট সেন্টার, এই যে এখানে। আর অবশ্যই দেখাবো বন্ধুদের, এই যে দেখো কত সুন্দরভাবে মাপ করা হয়েছে, এখানে দুটো হাতল লাগানো হবে এই সাইডে। পপ বেস, এমআর মিউজিকের পপ বেস এই মুহূর্তে আকাশ বক্স কেবিনেট সেন্টার থেকে এই মুহূর্তে কাজ চলছে। দুটো পপ বেস এখানে রয়েছে, দুটো পপ বেস ওখানে রয়েছে, আর ওখানে অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট এবং দেখতে পাচ্ছ যে র্যাকের ক্যাবিনেট চলছে, দাদা এই মুহূর্তে কাজ করছেন। আর চলো ওই দিক থেকে দেখাবো, দাদারা আছে, যেমনটাই তোমাদেরকে বললাম সোয়েট লাগানো কাজ চলছে।
দাদা কেমন আছো? ভালো আছো? তোমরা চেনো দাদা হচ্ছে গিয়ে এমআর মিউজিক চালায় যে দাদা, সেই দাদাই রয়েছেন এই মুহূর্তে। যেহেতু জানো বর্ষাকালের ওয়েদার, তবুও দাদা সমস্ত কিছুর কাজ করেন। এই যে রয়েছে, বলছি এই ক্যাবিনেটে কতদিন কাজ করছো দাদা?
প্রায় এক বছরের মতো।
এক বছরের মতো কাজ করছে দাদা এই মুহূর্তে রয়েছে এখানে। আর ওই যে দাদা রয়েছে দেখতে পাচ্ছ প্লাই কাটছে, দেখো কি সুন্দর ডিজাইন করে ডিজাইনের কাজ চলছে, দেখো এই যে এই যে দেখো ডিজাইন করে যেটা যেটা ডিজাইন হয় সেই ডিজাইনের কাজ করছেন দাদা, যেটা হাইস লাগানো হবে উপরে, এই যে তার মেজারমেন্টের কাজ করছেন এই দাদা। আর এইখানে দেখতে পাচ্ছ র্যাকের ক্যাবিনেট চলছে একদম শক্তপোক্ত, দেখতে পাচ্ছ প্লাই দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে কাজ করছেন দাদা, দেখতো একদম খুব সুন্দরভাবে তৈরি করছেন। আর ওদিকে রয়েছে এই দাদার সঙ্গে একটু কথা বলানো। দাদা কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, বলছি এই ক্যাবিনেটে কতদিন রয়েছেন?
আজকে প্রায় দু বছর,
দু বছর ধরে যুক্ত রয়েছেন তাই তো?
হ্যাঁ দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর ধরে আছেন। আচ্ছা, নামটা যদি একটু বলেন।
সুভাষ জানা।
হ্যাঁ, সুভাষ জানা, সুভাষ দা।
সুভাষ।
তো সুভাষ দা দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই র্যাকের ক্যাবিনেট বানাচ্ছেন, দেখতে পাচ্ছ দাদা রয়েছে, অক্লান্ত পরিশ্রম করছে। আকাশ ক্যাবিনেটে দাদাও রয়েছে দেখতে পাচ্ছ। আর ওই যে দাদা রয়েছে পরিচয় করিয়েছি। আর এই যে দাদা রয়েছে, দাদা একটু যদি এদিকে একটু আসুন, বলছি নামটা একটু যদি বলেন।
মিলনগিরি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই জানো এই দাদা রয়েছে, এটাই হচ্ছে দাদা আমাদের হেডমিস্ত্রি দাদা দেখতে পাচ্ছ আকাশ বক্স ক্যাবিনেটের।
মিলনগিরি।
আর এই দাদা দেখতে পাচ্ছ আমাদের কাজ করছে, যেমনটা ডিজাইন করেন। দাদা কতদিন ধরে রয়েছেন এখানে?
প্রায় দেড় বছর।
দেড় বছর ধরে কাজ করছে, মানে ক্যাবিনেট সেন্টারের শুরু থেকেই আপনি যুক্ত আছেন তাই তো? আচ্ছা, দেখতে পাচ্ছেন দাদা রয়েছে আর এই মুহূর্তে কাজ করছেন। আর সুন্দরভাবে বলছি ক্যাবিনেট যে নতুন মার্কেটে যে ক্যাবিনেট হচ্ছে বানাতে কেমন লাগে আর কি?
ভালোই লাগে।
আচ্ছা, এখানে মোটামুটি যে মেজারমেন্টের কাজ হচ্ছে মোটামুটি যে আকাশদা রয়েছেন, আকাশদা যে ক্যাবিনেট এখানে বানিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বুকে, হ্যাঁ আমরা এসছি ব্লগ করার জন্য, সত্যি আমাদের খুব ভালো লাগছে যে আপনারা কাজ করছেন। এবং দেখতে পাচ্ছেন এই গরমের মধ্যে দেখতে পাচ্ছ দাদা মাথায় গামছা বেঁধেছে, এত চাপ রয়েছে, গরম রয়েছে, তার মধ্যেও কাজ করছেন। অবশ্যই তোমরা দাদার হাতের কাজ দেখেছো কতটা, একটু দেখে দেখাবো সেই কাটারিটা। আচ্ছা এইটা, আচ্ছা যেটা সেই এ লেখা রয়েছে ওই স্টাইলটা করা নেই।
শুধু নিচে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা দিয়ে দাও না। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ যে হাইস লাগানোর যে ব্যাপারটা, এই যে দাদা একটু সুন্দরভাবে একদম মেজারমেন্ট করে একদম নিখুঁতভাবে সুন্দরভাবে কাঠ একদম রেডি করা হয়েছে, প্লাই কাটা হয়েছে। আর এটা হচ্ছে মিড বক্সে তৈরি হবে তাই তো?
দেখ দেখ
র্যাক হবে তাই তো? এটা র্যাকের র্যাকের জন্য রেডি করা হচ্ছে আর মিড বক্সের জন্য রেডি হবে অবশ্যই দেখতে পাচ্ছ। এই যে দাদারা কাজ করছেন, দাদাকে ধন্যবাদ যে আমাকে সত্যি সুযোগ করে দেওয়ার জন্য। আর এই মুহূর্তে দাদারা কাজ করছেন দেখতে পাচ্ছ আকাশ বক্স কেবিনেট সেন্টারে। আর এই যে দাদা রয়েছে, তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
দাদাকে দাদাভাইকে পেয়ে গেছি। এই দাদাভাই হচ্ছে গিয়ে পালিশের সমস্ত কিছু কাজকর্ম করছেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে পালিশের কাজ করছেন আকাশ বক্স কেবিনেট সেন্টারে। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু এই দাদারই ক্রেডিট। আর দাদা বলছি, আপনি কতদিন ধরে মানে এই সেটআপে মানে এই ক্যাবিনেট সেন্টারে কাজ করছেন?
এই সবে দুদিন হলো নতুন
দুদিন হয়েছে কাজ করছেন, তাই তো? কেমন লাগছে কাজ করে?
এই লাগছে মোটামুটি গরমে।
ভালো লাগছে, তাই তো? আচ্ছা, দাদার নামটা একটু যদি বলেন।
আমার নাম রবিশঙ্কর পাহাড়ি।
আচ্ছা, দাদা এই মুহূর্তে রয়েছেন, দেখতে পাচ্ছেন দাদা কাজে ব্যস্ত রয়েছে, তবুও দাদাকে চেষ্টা করেছি আমার ব্লগে আনার জন্য। ধন্যবাদ দাদা ভাই। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রয়েছে, তো সমস্ত কিছু তোমরা দেখেছো। আর চলো দাদার সঙ্গে লাস্ট ফিনিশিংয়ে কথা বলে নেবো তোমরা। বন্ধুরা অবশ্যই এবার আমরা বিদায় পর্বে দাদার সঙ্গে আরও সামান্য কিছু কথা বলে নেবো, নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করব। অবশ্যই দাদার কাছ থেকে জেনে নেবো যে এই যে আমরা আজকের এই Akash audio and box cabinet centre দেখতে পাচ্ছি, এর যোগাযোগ নাম্বারটা দাদা যদি একটু বলেন।
আমাদের যোগাযোগ number eight double zero one zero nine zero seven five two.
আচ্ছা, এই যোগাযোগ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এর ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে এবং লাইভ লোকেশান দেওয়া থাকবে। এই ক্যাবিনেট সেন্টারে অবশ্যই সমস্ত কিছু পাবেন আপনারা। ক্যাবিনেট যারা নিতে চান অবশ্যই, বা নতুন ব্যবসা করতে চাইছেন, খুব শীঘ্রই আপনারা ক্যাবিনেট বানাবেন, কোথা থেকে বানাবেন বুঝতে পারছেন না, হতাশার মধ্যে আছেন, অবশ্যই আকাশ বক্স ক্যাবিনেট সেন্টারে আপনারা চলে আসুন। নিখুঁত এবং সুন্দরভাবে যত্ন সহকারে কাজ করেন Akash audio and box cabinet centre থেকে আপনার ক্যাবিনেটটা বানান এবং আপনার সাউন্ড সিস্টেমকে আরও উন্নত মানের তৈরি করুন। আর এখানে দাদার কাছ থেকে আরেকটু বিষয়টা জেনে নেবো শেষ ফিনিশিংয়ে। দাদার কাছ থেকে জানবো যে আজকের এই আকাশ অডিও এবং বক্স ক্যাবিনেট সেন্টার দেখতে পাচ্ছি নাম লেখা রয়েছে, এই ক্যাবিনেট সেন্টারে এতদিনে প্রায় দেড় বছর হয়ে গিয়েছে। এই দেড় বছরের মধ্যে কি কি সাউন্ড সেট আপ প্রায় তৈরি হয়েছে যদি একটু বলেন।
শুনুন, আমাদের প্রায় দুশোর ওভার সেট আপ বেরিয়ে গেছে।
আচ্ছা,
এবারে নাম তো আপনারা শুনে মানে বলা সম্ভব না এত।
হ্যাঁ,
তো আমাদের সায়ন মিউজিক প্রো আছে, রেহানা মিউজিক আছে, তারপরে ডিজে রাহুল আছে, সিএম সাউন্ড আছে, এ প্রচুর সেট আপ আছে, ওগুলো হয়ে গেছে, দুশো পেরিয়ে গেছে।
আচ্ছা, অনেক সেট আপ আছে, তবু কতগুলো সংখ্যায়?
আর এখনও আছে প্রায় সাঁইত্রিশটা মতো সেট আপ। এগুলো বেরিয়ে যাওয়ার পর আরও কুড়ি পঁচিশটা সেট আপ আমাদের রেডি থাকবে, কাজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, যেহেতু দাদা যেমনটাই বলছেন যে কাজ কন্টিনিউ প্রায় হচ্ছেন, প্রায় দুশোটার ওভার সেট আপ রেডি হয়ে গেছে, যেমনটা আপনাদেরকে দেখিয়েছি যে কত পরিমাণ সেই যে স্পিকারের মাপ যে রেডি করা হয় সেই তার কাটিংগুলো পড়ে রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা কেবিন সেন্টারের মধ্যে অবশ্যই দেখেছেন। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর দাদা হচ্ছে কি অবশ্যই আকাশ অডিও এবং বক্স ক্যাবিনেট সেন্টারে যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদের জন্য দাদা যদি একটু কিছু বলেন।
যারা আমাদেরকে মানে এত বড় সুযোগ করে দিয়েছেন আর আপনারা এসছেন আমাদের কাছে, এটা আমাদের খুব গর্বের বিষয়।
একদম একদম
ঠিক আছে। আর আমি আমাদের সবাইকে জানাতে চাই আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের নতুন আপডেট আস চলে এসছে, ঠিক আছে, খুব রিসেন্ট বেরোবে, কিন্তু এই পুলিশের প্রশাসনিক চাপের জন্য অনেকে পিছিয়ে যাচ্ছে, যারা বড় সেট আপ করতে চাইছে তারা পিছিয়ে যাচ্ছে।
হুম
তো খুব শীঘ্রই আমাদের একটা নতুন আপডেট বেরোবে, খুব শীঘ্রই।
আচ্ছা
এর নাম বলা তো এখন একটু বারণ আছে, খুব শীঘ্রই বেরোবে সেট আপটা।
আচ্ছা, দাদা যেমনটাই বললেন খুব শীঘ্রই নতুন ধরনের আপডেট বা ক্যাবিনেটের আপডেট আসতে চলেছে, সেটার জন্য অবশ্যই চোখ রাখতে হবে D J M B blog YouTube channel এবং ফেসবুক পেজ, যেখান থেকে আপনারা সমস্ত কিছু আপডেট পাবেন। দাদারা একটু হেল্প করবেন। আর অবশ্যই দাদা আমাকে এই বড়োভাবে সুযোগ করে দিয়েছে আজকের এই ক্যাবিনেট সেন্টারে আসার জন্য, তার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই D J M B blog YouTube চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা। টাটা করে দিন। এখানেই শেষ করলাম আকাশ অডিও এন্ড বক্স কেবিনেট সেন্টারের ব্লগ। তোমরা দেখলে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করো। তো বন্ধুরা আরও নতুন ধরনের ব্লগ আসতে চলেছে ক্যাবিনেট সেন্টার থেকে, নতুন সেটআপের টেস্টিং, সমস্ত কিছুটাই এ থেকে জেড পর্যন্ত একটি সেটআপ তৈরি করতে গেলে যা যা সেটআপ চলতে মানে একটা সেটআপ চলার জন্য যা যা জিনিসের প্রয়োজন সমস্ত কিছুটাই তোমাদেরকে ব্লগের মাধ্যমে আনার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা বন্ধুরা।